তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি আমেরিকান দাদার বিরিয়ানি খেতে। তো এই যে দেখতে পাচ্ছ এতটা ভিড় কিন্তু দোকানে, দেখতে পাচ্ছ ভালোই কিন্তু লোকজন আছে। দেখতে পাচ্ছ এই যে উপরে লেখা আমেরিকান দাদার বিরিয়ানি। তো আজকে আমরা খেয়ে জানাবো কেমন লাগে। তো আসো দেখা যাক কেমন খেতে। দাদা কেমন আছো?
ভালো আছো না? তোমরা কেমন আছো?
এই যাচ্ছে মোটামুটি। ওই আমেরিকান দাদাকে আজকে দেখছি না তো।
দাদা আজ ঠিক আছে, শরীরটা খারাপ আছে।
ও শরীরটা খারাপ। এই কত নম্বর গাড়ি যাচ্ছে এটা?
আরে চাল
চার নম্বর গাড়ি। এখন মেকিং করছে কে?
এখন আমি এখন করছি।
এখন এই তুমি করছো তাই তো?
হুম,
আজ দাদা মোটামুটি কত গাড়ির টার্গেট আছে?
আটটা।
আটটা। দাদা এখন পার্সেল করতে ব্যস্ত। তো এই বন্ধুরা দেখতে পাচ্ছ দাদা এখন একটু ব্যস্ত আছে পার্সেল করতে। আর এই যে কিন্তু এতটা ক্রেজ দেখতে পাচ্ছ, লাইন দিয়ে এখন বিরিয়ানি নিচ্ছে সবাই।
এটা মাটন।
এই যে এতটা এখন কিন্তু দাদা কিন্তু পার্সেলের পর পার্সেল করেই যাচ্ছে শুধু। দাদা এখন কি রেসিপি একটু পাল্টেছে রান্নার?
হ্যাঁ, আর টেস্টটা বেড়েছে।
এখন কি কি অ্যাড হয়েছে নতুন?
আর এবছর এখন হুম যাচ্ছে।
এখন দাদা নতুন কি কি অ্যাড হয়েছে?
নতুন অ্যাড হচ্ছে আলু পকোড়া, খোয়া বাটার, এসব।
চিকেনে মোটামুটি কত গ্রাম থাকছে চিকেন গুলো?
চিকেনের ওয়েট থাকছে হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা চল্লিশ গ্রাম।
একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ গ্রাম। তা দাম কি বেড়েছে? রেসিপি তো পাল্টেছে, দাম বেড়েছে নাকি?
না, দাম বাড়েনি।
পার্সেলের জন্য কি এক্সট্রা কোনো টাকা নিচ্ছে নাকি?
না না, পাঁচশো
পার্সেলের জন্য সেম প্রাইস। এই দেখতে পাচ্ছ বন্ধুরা।
না, তোমাদের তো একই ধরো নাকি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে দাদা এখন দম চেক করছে। ভাই এই কতক্ষণ ধরে দমটা হলো?
আধা ঘন্টা হয়ে গেছে।
আধা ঘন্টা।
কত মিনিট হয় তোমার দম?
হ্যাঁ, আধা ঘন্টা চল্লিশ মিনিট এরকম।
চল্লিশ মিনিট।
হুম, আচ্ছা, এমন হচ্ছে।
এই দম থেকে লাগিয়ে দিচ্ছে এখন দুজনে মিলে।
এই দেখতে পাচ্ছ এখন এই দোকানের দিকে নিয়ে যাচ্ছে দাদা।
দোকান থেকে এখন এখানে রাখবে, তাই তো?
হ্যাঁ,
এখন এখানে রাখবে তাই তো?
ওটা ওইটা শেষ হলে তবে এটা।
তারপরে হ্যাঁ।